চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে সাত জনের খুনের ঘটনায় রহস্য উদ্ঘাটনের দাবি করল র্যাব এগারো। কুমিল্লায় এক ব্রিফিংয়ে জানায়, বেতন ভাতা নিয়ে জাহাজ মাস্টারের সাথে ব্যক্তিগত বিরোধ ছিল অভিযুক্ত আকাশ মণ্ডল ইরফানের। তাকে মঙ্গলবার রাতে বাগেরহাটের চিতলমারী থেকে গ্রেফতার করা হয়। জবানবন্দিতে জানায়, ক্ষোভ থেকেই জাহাজের আট সদস্যের ওপর সে হামলা চালিয়েছে। এর আগে রাতে খাবারের সাথে মিশিয়েছিল তিন পাতা ঘুমের ওষুধ। প্রথমে জাহাজের মাস্টারকে হত্যা করে, এরপর বাকিদেরও চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে মারে। নিজেই জাহাজ চালিয়ে হাইমচর পর্যন্ত নিয়ে যায়। এদিকে মঙ্গলবার রাতে মামলা করেছে জাহাজের মালিকপক্ষ। হাইমচর থানায় দায়েরকৃত মামলায় খুন ও ডাকাতির অভিযোগে আট থেকে দশ জনকে অজ্ঞাত আসামি করা হয়। চাঁদপুর সদরের হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে শিল্প মন্ত্রণালয়, জেলা প্রশাসন, কোস্টগার্ড, জেলা ও নৌ পুলিশের সমন্বয়ে আলাদা তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
সে গত আট মাস যাবৎ এই জাহাজে কর্মরত রয়েছে। জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে। রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং তিন পাতা ঘুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে। জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। বাকি সদস্যদের ক্রমান্বয়ে গ্রেফ ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে।
রহস্যজনক এবং চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিষয়ে আরও জানাতে চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, র্যাব তো মোটিভ উদ্ঘাটনের দাবি করেছে, মামলার অগ্রগতি সম্পর্কে আর কি কি জানতে পারলেন?
দেখুন, যেই যেই রহস্য উদ্ঘাটনের দাবি করা হচ্ছে র্যাবের তরফ থেকে এবং যেই যাকে সন্দেহভাজন হিসেবে প্রথমে গ্রেফতার করা হয়েছিল, পরবর্তী সময় তার স্বীকারোক্তি অনুযায়ী র্যাব আজকে যে তথ্য জানিয়েছে তার একটি একটি প্রসঙ্গ আসলে একটু আলাদা করে উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে এই যে পুঞ্জীভূত ক্ষোভ এবং তার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ এত প্রচণ্ড আকারে এই যে সাতটি হত্যা, সাতজন মানুষকে যে হত্যা করা হলো, এই ব্যাপারটি আসলে আমি আসলে আরও কিছু কয়েকজন শ্রমিকের সঙ্গে কথা বলেছিলাম যে এই যে শ্রমিক অসন্তোষ কিংবা তাদের যে বেতন ভাতা নিয়ে দীর্ঘদিনের যেই চলমান এক ধরনের ভেতরে ভেতরে চলমান এক ধরনের আন্দোলন কিংবা কিছু সময় সেটি হয়তো দৃশ্যপটেও এসেছে, তবে সেগুলো নিয়ে আসলে এই যে জাহাজ মালিক পক্ষ যারা, তারা আসলে কখনোই খুব একটা মাথা ব্যথা কিংবা কোনো কিছু সেভাবে আসলে দেখাননি। সুতরাং সেই জায়গা থেকে শ্রমিকদের যেই ক্ষোভের প্রকাশ, অর্থাৎ এই যে আজকে যাকে গ্রেফতার করেছে র্যাব এবং তার কাছ থেকে যে স্বীকারোক্তিমূলক যে জবানবন্দি নেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে তথ্যগুলো সামনে আসছে, সেটি আসলে অনেকখানি আগের ঘটনাগুলোর সঙ্গে আসলে মিলে যায়। কেননা বিভিন্ন সময়ে শ্রমিকদের তরফ থেকে এরকম বলা হয়েছিল, দাবি করা হয়েছিল যে তাদের যেন বেতন ভাতা সহ অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো যেন বাড়িয়ে দেওয়া হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তবে সেই সেই কথা আসলে কোনো সময়ই কোনো তরফ থেকেই সেই ব্যাপারটি আসলে বিবেচনায় নেওয়া হয়নি কিংবা তাদের সেই দাবিগুলো আসলে মানা হয়নি। তার ফলে কিন্তু এই যে হাজার হাজার শ্রমিক কিংবা সারা দেশে যত নৌ শ্রমিক কাজ করেন তাদের যেই ক্ষোভ যে ভেতরে ছিল সেটি আসলে সেই সমস্ত রকমের ক্ষোভ যে একটি ঘটনার মধ্যে দিয়ে যে এত ভীষণ রকমের যে বিরাটভাবে যে বিস্ফোরিত হওয়ার যে ব্যাপারটি, সেটি কিন্তু এই ঘটনা থেকে কিন্তু এক ধরনের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। যেই যেই স্বীকারোক্তিমূলক কথাবার্তা যেটি কিনা র্যাবের কাছে সেই গ্রেফতার হওয়া আকাশ মণ্ডল যা কিছু বলেছে। তবে এই মুহূর্তে আমি সেই জাহাজটিতে দাঁড়িয়ে রয়েছি যেই জাহাজটিতে এই নৃশংস সেই হত্যাকাণ্ড ঘটেছিল এমভি আল বাখেরা, সেখানে কিন্তু ক্রাইম সিন কাজ করছে, অর্থাৎ সিআইডির ক্রাইম সিন আজকে সকাল থেকে তাদের যে আনুষ্ঠানিকতা যেগুলো রয়েছে, আলামত সংগ্রহ থেকে শুরু করে আরও যে সমস্ত কাজকর্ম সেগুলো কিন্তু তারা এই যে এই জাহাজটিতে এই মুহূর্তে চালিয়ে যাচ্ছেন। এবং এই ঘটনার সঙ্গে শুধুমাত্র একজন ব্যক্তিই জড়িত কিনা কিংবা তার সঙ্গে ইন্ধনদাতা কিংবা তাকে সমর্থন করা কিংবা তার আশপাশে আরও কেউ সংযুক্ত ছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ পুলিশের তরফ থেকে সেটি বলা হচ্ছে যে এই ঘটনা এখনই আসলে শেষ হয়ে যায়নি, বরং যিনি গ্রেফতার হয়েছেন তার কাছ থেকে তথ্য আরও পাওয়ার রয়েছে এবং একই সঙ্গে আরও কেউ জড়িত আছেন কিনা সেই বিষয়গুলো তারা গভীরভাবে সেই বিষয়গুলো খতিয়ে দেখছেন। সোয়ার সোয়ার।
তাজনুর, ধন্যবাদ আপনাকে।